চাঁচলে শুরু হলো কুড়িতম উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মা জন্ম দেয়, বই জীবন দেয়, এসো বই পড়ি জীবন করি, এই স্লোগানকে সামনে রেখে উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব কমিটির উদ্যোগে চাঁচল মহকুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গণে শুরু হলো কুড়িতম উত্তর মালদা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ। চলবে পয়লা মার্চ পর্যন্ত। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি চাঁচল কুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গণ থেকে শুরু করে চাঁচল শহর পরিক্রমা করে বইমেলায় এসে সমাপ্তি ঘটে। শোভাযাত্রায় পা মেলায় Chanchal Siddheshwari institution, Noor academy mission, ideal public school সহ বেশ কয়েকটি সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। এদিন ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বইমেলা কমিটির প্রবীণ সদস্য তথা বর্তমান কমিটির কার্যকারী সভাপতি চণ্ডিকানন্দ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন বইমেলা সম্পাদক আব্দুল সত্তার, কার্যকারী সভাপতি জাহাঙ্গীর আলম, নয়াটলি হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওসমান গনি, বিশিষ্ট সমাজসেবী অমিতেশ পাণ্ডে সহ বিশিষ্টজনেরা। এই মেলায় বইপ্রেমী মানুষদের হাতে বই তুলে দেওয়ার বাসনা চরিতার্থ করার এক প্রচেষ্টা মাত্র। সর্বস্তরের মানুষের সমবেত প্রচেষ্টা ও সার্বিক সহযোগিতা গড়ে উঠবে বইমেলার মিলন উৎসব বলে জানান বইমেলা কমিটির কর্মকর্তারা। উত্তর মালদা বইমেলা কমিটির সম্পাদক আব্দুল সত্তার কি বললেন তা শুনুন।
লাস্ট বইমেলাতে এখানে আমাদের মৌসুম বেনজির নূর, এবারও সমস্ত সেলিব্রিটি আমাদেরকে কনসার্ন দিয়েছিলেন এবং আসেন।
মালদার চাঁচল থেকে শফিকুল আলমের রিপোর্ট, S news Bangla.
লাস্ট বইমেলাতে উদ্বোধক হিসাবে আমাদের মৌসুম বেনজির নূর ছিলেন, এবারও ছিলেন। এবং অনেকেই আজকে আসতে পারেননি, হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়ে গেছে। মালদাতে অধ্যাপকদের একটা সম্মেলন ধরনের কিছু একটা আছে, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসার জন্য আমাদের যারা সেলিব্রিটি, যারা উদ্বোধক, তারা আসতে পারেননি। এবং একই সঙ্গে যে আধিকারিক ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার মিটিং এবং ভিসি থাকার জন্য ওনারাও আসতে পারেননি। তো আমরা আমাদের যে কমিটি, যা আমাদের যে কমিটির যে পুরনো লোক চণ্ডিকানন্দ চক্রবর্তী কার্যকরী সভাপতি, ওনাকে দিয়ে আমরা আজকে বইমেলাটা উদ্বোধন।
এই প্রোগ্রাম রয়েছে
স্টল চল্লিশটা আছে, বইয়ের দোকান এবং কমার্শিয়াল স্টল মিলে চল্লিশটা আছে। এবং কলকাতা থেকে সব হর প্রকাশনী, গীতা, ইস্কন এগুলা এরও আছে, মানে একদম খারাপ নেই। তবে অন্যান্যবার তো আরো বেশি হয়তো বাংলাদেশ টাংলাদেশ থেকেও থাকে। এই সময়কালে যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের দেশের একটু সম্পর্কটা একটু একটু অন্য ধরনের চলছে, আমরা বাংলাদেশের কোনো পাবলিশার আমরা আসতে বলিনি, তাদেরকে আমন্ত্রণও জানাইনি। একই সঙ্গে কলকাতা কলেজ স্ট্রিটে যেখানে বইমেলার যে জানানো হয়, সেখানে তারা আমাদেরকে লিস্ট দিয়ে দিলেন যে চাঁচলের বইমেলাতে তারা ট্রাকে করে অনেক স্টল পাঠান, কিন্তু একই সঙ্গে আটটা দশটা বইমেলা চলার জন্য সমস্ত যে বইগুলো আন্দুল, হুগলি, হাওড়াতে যে বইমেলাগুলো চলছে রোজার আগে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে যে তারা বইমেলাগুলো সেরে নিচ্ছে, তাতে করে আমাদের স্টল আরও বেশি আশা করেছিলাম, তবে খারাপ হয়নি। চোদ্দো পনেরোটা স্টল আমাদের বইয়ের দোকান এসছে এবং বাকিগুলো ডিআইসি আছে, প্রতি বছর জেলা শিল্প কেন্দ্র থেকে থাকে। চাঁচলে স্থানীয় কিছু একদম শো করার জন্য কিছু স্টল আছে, কমার্শিয়াল স্টল।
এই কি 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 হবে এই এই- এই বইমেলায়?
হ্যাঁ, এই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা খুব ভালো থাকে, আমাদের সেই পার্টটা প্রতি বছরই ভালো হয় এবং ওই এটাতে এত ভালো হয়েছে চাঁচলের মানুষ খুব এটা উপভোগ করেন। প্রথম থেকে কালকেই যেরকম বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, কবিতা আবৃত্তি, এ সমস্ত সাহিত্য বাসর, কবিদের বাসর, এগুলো তো স্বরচিত কবিতা, এগুলো সমস্ত কিছু তো আছেই। এবং পাশাপাশি ভাবে চাঁচল থানার একটা খুব এই মুহূর্তে খুব ভালো নাটক বিভিন্ন জায়গায় ওনারা করছেনও, তবে চাঁচল প্রপার চাঁচলে একদম মানুষ দেখার সুযোগ আজকে সন্ধ্যায় হবে নেশার উপর এবং অন্য একটা ধারণায়। কারণ মানুষ আমাদের আমাদের যে ধারণাটা হয় যে নেশা দিয়ে মানুষ শেষ হয়ে যায়, এরা এই যে এই ধারণা চাঁচল থানা যে ধারণাটা এই নাটকটা করছেন যে না নেশাকেই হারিয়ে দিয়ে মানুষকে মূল স্রোতে আসতে হবে, এটা নাটক খুব ভালো। এবং গম্ভীরা আছে, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির প্রোগ্রাম আছে, এবং বিভিন্ন ছ দিনে বিভিন্ন ভালো ভালো এবং কণিকা ঘোষ বেতার শিল্পীর প্রোগ্রাম আছে। এরকম করে ছ দিনে অনেক জমজমাট একটা সাংস্কৃতিক একটা উৎসব।
গম্ভীরা গান হচ্ছে।
গম্ভীরা মালদা থেকে একটা টিম আছে।
ভালো হবে। বললাম ব- বইমেলায় এখ- এখন তো আমরা দেখছি বিভিন্ন সময় উদ্দেশ্য আপনি।
হ্যাঁ, মালদার। হ্যাঁ, বাচ্চাদের বার্তা দেব যে বইয়ের কোনো বিকল্প নেই। বিদেশে এমন যায় এমন বিষয়গুলো হচ্ছে যে যখন তারা এই মেট্রো ট্রেনে বা ট্রেনে যায় তো বয়স্ক লোকেদের জন্য ট্রেনের থাকে থাকে বই রাখা হয়, এক ঘন্টা দু ঘন্টা জার্নিতে তারা যেন বই পড়তে পারে। এবং আমি বিদেশের কথা ছেড়েই দিলাম, আমি জলপাইগুড়িতে যখন যাই, জলপাইগুড়িতে একটা চায়ের দোকানে দেখেছি একদম লাইব্রেরির মতন বই আছে, যতক্ষণ চা না দিচ্ছে সে তার তার যেন বই পড়ার ব্যবস্থা থাকে। কলকাতাতে কিছু সেলুনে দেখেছি যে বই বইয়ের ব্যবস্থা আছে, সে তার যতক্ষণ নাম না ওঠে চুল কাটার জন্য ততক্ষণ যেন সে বই পড়তে পারে। তো আমাদেরও একটা পদ্ধতি সকলকে মিলে একটা ভাবতে হবে যে এই যে রিডিং হ্যাবিটটা, একটা গ্রাজুয়েট ছেলে ভালো করে রিডিং পড়তে পারে না, রিডিং হ্যাবিটই তার নেই, টিক মার্ক দিয়ে দিয়ে পাস করে করে এমন একটা অবস্থায় চলে গেছে। তো তাতে বইমেলা থেকে আমাদের এই বার্তাটা থাকবে যে মানুষের যেন রিডিং হ্যাবিটটা হয়, যেন পড়াশোনা করে, যেন লাইব্রেরি মুখী হয়, গ্রন্থগারে যেন সবাই আসে, এটা আমার থাকবে। কেন সোশ্যাল মিডিয়া যতই আগ্রাসন হোক বইয়ের কোনো বিকল্প নেই, এটা এই প্রজন্মকে আমরা একটু এই বার্তাটা দিব।
আপনার নাম কি দেখতে?
আমার নাম আব্দুল সাত্তার, আমি উত্তর মালদা বইমেলা কমিটির সম্পাদক।